নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে বাঙালি অত্যন্ত প্রিয় ঝাল ঝাল লোভনীয় স্বাদে চিংড়ি মাছের দোপেঁয়াজা রেসিপিটি শেয়ার করব। এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। আলু দিয়ে চিংড়ির দো পেঁয়াজা বানাবার জন্য এখানে 500 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে প্রথমেই পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর চিংড়ি মাছের পিঠের দিকে কালো সরু মতো একটা ময়লা থাকে, সেটাকে বার করে নিয়েছি। এরপর চিংড়ি মাছটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছি 1 টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার খুব ভালো মতো মাখিয়ে নেব। 1 টিস্পুন লবণ আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে মেখে নিয়েছি। এরপর 10 থেকে 15 মিনিটের জন্য একটু সাইডে রেখে দেব। তারপর মাছগুলোকে ভেজে নেব। আলু চিংড়ির দো পেঁয়াজা বানাবার জন্য এখানে আলুটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। সমস্ত ডুমো করে কেটে রাখা আলুগুলোকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু মেখে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তেল থেকে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে লবণ ও হলুদ মাখানো মাছগুলোকে ভেজে নেব। সমস্ত মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট ধরে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু বেশিক্ষণ সময় নিয়ে ভাজবো না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে 1 থেকে 1.5 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব। সমস্ত মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি এইরকমভাবে কেটে নিয়েছি, এরকম চৌকো করে কেটে নিয়েছি। পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজের টুকরোগুলো হালকা করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের টুকরোগুলোকে তেল থেকে তুলে নেব। চৌকো করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো হালকা করে ভেজে নেওয়ার পর এরপরে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আছে দারচিনি, এলাচ আর লবঙ্গের টুকরো, আর একটা তেজপাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজ কুচিগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো এখানে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে 1 টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাও পেঁয়াজের সাথে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা এখানে খুব ভালো মতো পেঁয়াজের সাথে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে একটা টমেটো দিয়ে দেবো। টমেটোটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। আদা রসুন বাটার সাথে খুব ভালো মতো টমেটোটা কষিয়ে নিতে হবে। টমেটোটা দিয়ে দেওয়ার পর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় ওই জন্য 1 টিস্পুন লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দেব 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা এখানে দেওয়া হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে গুঁড়ো মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে আসছে আর টমেটোটা নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে মশলাটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নেব। মশলাটা এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেলও রিলিজ হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। যেহেতু এখানে টমেটো পড়েছে, চিনিটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাটা এখানে খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটাকে দিয়ে দিচ্ছি।
সমস্ত ভেজে নেওয়া আলু আর চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ বাটি পরিমাণই জল দিয়ে দিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। এরপরে এটা 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার ওপর থেকে নিচে খুব ভালো মতো একবার নেড়ে নিলাম। এখানে দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর করে সুসেদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও ফুটে এসেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে চৌকো করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। গ্রেভিটা এখানে আমার ঠিকঠাকই লাগছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এখানে আমি শাহি গরম মশলা গুঁড়োটা ইউজ করলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গরম মশলা গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গরম মশলার ফ্লেভারটা যাতে পুরো রান্নায় মিশে যায় ওই জন্য 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি আলু দিয়ে চিংড়ি মাছের দো পেঁয়াজা গরম গরম পরিবেশনের জন্য একদমই রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটি খেতে দুর্দান্ত লাগবে।
তাহলে অবশ্যই সপ্তাহে যে কোনো দিন দুপুরের মেনুতে চিংড়ি মাছের দো পেঁয়াজের রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে নিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।